হ্যালো। আচ্ছা, আজ সিক্স সেপ্টেম্বর, কিন্তু আজ আমরা যে দিনটির জন্য উদযাপন করছি সেটি হলো ফিফথ সেপ্টেম্বর। তো সেই দিন আমরা উদযাপন করতে পারিনি, আজকে করছি। তো এখানে উপস্থিত আমাদের ডাইরেক্টর স্যার, ম্যাডাম এবং সহকারী কর্মীবৃন্দ এবং আমার স্নেহের ভালোবাসা ছাত্রছাত্রীবৃন্দকে ভালোবাসা, প্রণাম এবং অভিনন্দন জানিয়ে আজকের দিনটি সম্পর্কে দু চার কথা বলবো। তো আজ ফিফথ সেপ্টেম্বর ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ ও স্মরণীয় দিন, কারণ ফিফথ সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। কথিত আছে, একজন মা জন্ম দেন কিন্তু একজন প্রকৃত শিক্ষক জীবন দান করেন। তো এই প্রসঙ্গে আমরা একটি ছোট্ট কোট বলতে পারি, a good teacher like a candle, it consume itself to light the way for other. মানে একজন একটা ক্যান্ডেল যেমন প্রজ্বলিত হওয়ার পর আলো দান করে এবং শেষে সে নিজেই নিষ্পেষিত হয়ে যায়, ঠিক তেমনই একজন প্রকৃত শিক্ষক সেইভাবেই তার নিজের যেটুকু আছে সেটুকু ছাত্রছাত্রীদের মধ্যে দান করে থাকেন। এই প্রসঙ্গে এপিজে আব্দুল কালাম বলেছেন, teacher is the backbone of any country. মানে টিচার হচ্ছেন কোনো কান্ট্রির ব্যাকবোন। এটি তো হলো, এটি যেটুকু বললাম সেটি আমাদের এই যে শিক্ষা সমাজ এই সম্পর্কে, কিন্তু আমরা সকলেই জানি যে আজ ফিফথ সেপ্টেম্বর দিনটি এই কারণে পালন করা হয়ে থাকে সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন হিসাবে। আঠেরোশো অষ্টআশি সালে উনি জন্মগ্রহণ করেন ভারতের মাদ্রাজ শহরে, কিন্তু পরবর্তীতে নাইনটিন সিক্সটি টু উনিশশো বাষট্টি সালে তার ছাত্রছাত্রীবৃন্দ তাকে তার এই বার্থডেটাকে পালন করার জন্য তার কাছে আসেন এবং উনি তখন বলেন যে আমার বার্থডেটা পালন না করে যদি এই দিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় তাহলে আমি আনন্দিত হব। তারপর থেকেই এই দিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তো এই চিরাচরিত শিক্ষকদের সম্পর্কে আমরা যেমন প্রতিনিয়তই শুনে আসছি, আমি আজ আরেকটু জিনিস অ্যাড করতে চাই, যেটি হলো ইনভিজিবল টিচার, অর্থাৎ যাদের আমরা দেখতে পারি না কিন্তু সেখান থেকে অনেক শিক্ষা নিয়ে থাকি। এই প্রসঙ্গে আবেল নামে এক ছাত্রর কথা আমরা বলবো, যিনি ছিলেন খুব উদ্ধত এবং সবসময় ভাবতেন, যিনি সব ক্ষেত্রে তিনি পারদর্শী। তো এটা প্রমাণ করার জন্য একদিন এক কঠিন পাহাড়ের ওপর, দুর্গম পাহাড়ের ওপর তিনি চড়তে শুরু করলেন এবং তিনি এটা প্রমাণ করতে চাইলেন যে সেই পাহাড়ে কেউ উঠতে পারেনি, কিন্তু সে উঠতে পারবে। যখন উঠতে শুরু করলেন, অনেক প্রতিকূলতার মধ্যে সে যাত্রা শুরু করলো। একটা সময় এসে দেখলো যে একটি বড় নুড়ি পাথর তার পথকে আটকাচ্ছে এবং সেই পাথরটাকে সে অনেকবার সরানোর চেষ্টা করলো। কোনোভাবেই যখন সেই পাথরটাকে না সরাতে পেরে অসহায় বোধ করলো, তখন তার চোখে একটি জিনিস পড়লো, সেটা হলো ঝর্ণা সেই পাথরের পাশ দিয়ে নেমে আসছে। তো সেই ঝর্ণাটাকে দেখে সে তখন ভাবলো যে এই ঝর্ণাটা তো পাথর, পাথর এত শক্তিশালী, কিন্তু ঝর্ণাটাকে তো আটকাতে পারেনি। তাহলে সে তখন ওই পাথরটাকে না সরানোর চেষ্টা করে ওই ঝর্ণার মতো পাশ দিয়ে পাথরটাকে অতিক্রম করে এগিয়ে গেল। এবং যখন সে পাহাড়ে উঠলো, তখন সে এটা ডিসিশন নিল যে আমার সামনে হয়তো অনেক প্রতিকূলতা ছিল, কিন্তু সেই প্রতিকূলতাগুলো আমি এভাবেই অতিক্রম করতে পেরেছি যেটা আমাকে পরিবেশ শিখিয়ে দিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা সেই এসেছে সেই বাধাটা অতিক্রম করেছি এবং আমার ওই ফেলিওরটাই আমার সাকসেসের পথ হিসাবে বেছে নিয়েছি, যার জন্য আমি এটা আবিষ্কার করতে পেরেছি। তো এই বলেই আমি আমার বক্তব্য শেষ করব। শুধুমাত্র সর্বপল্লী রাধাকৃষ্ণানের একটি কোট দিয়ে, life of joy and happiness is possible only the basic of knowledge and science. Thank you.
আজকের এই দিনটা এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করার জন্য সবাইকে ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। আর প্রতি বছরের মতো আমি একটাই কথা বলবো যে অল টাইম কোনো প্রবলেমে তোরা আমাকে পাশে পাবি, আর তোরা নিজের লাইফে এগিয়ে যা, খুব ভালো থাক আর ভালো জব পা, এটুকুই প্রে করবো।
হ্যালো, আমি নতুনই জয়েন করেছি, সবারই সঙ্গে হয়তো ভালো করে পরিচয়টা হয়নি। যাই হোক, স্যার হিসাবেও যেমন আছি, দাদা হিসাবেও থাকবো। যেমন ম্যাডাম বললেন সব রকমের প্রবলেমে যেগুলো ফেস করবি সেগুলো আমি আছি। একটা জিনিস বলা, সেটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন স্যার শিক্ষক দিবস হিসেবে কেন ওনাকে চুজ করা হয়েছে?
তো উনি শিশুদের পড়াতে ভালোবাসতেন। কেন বলতো? কারণ শিশুরা কিছুই জানে না, তাদেরকে নতুন করে শিখিয়ে তাদের বেসটাকে তৈরি করে এগিয়ে যেতে চাইতেন। তো আমাদেরও যারা শিক্ষক রয়েছি, যারা তোদের শেখানোর জন্য আসছে, তো তারাও অনেকেই আছিস যারা মেডিকেল বা প্যারামেডিকেলে কিছুই জানিস না, একটা আর্টস থেকে ব্যাকগ্রাউন্ড থেকে আসছিস বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যাই করে আসছিস, তো সেই জায়গায় বেস তৈরি করাটা হচ্ছে আমাদের মেন কাজ। তো আমরাও যেমন সব স্যাররা মিলে সেরকম করছি। তো এই টিচার্স ডে পালনটা teacher as well as student, এই দুজনই, যদি শিক্ষকরা না থাকতো স্টুডেন্ট থাকতো না, আবার স্টুডেন্ট না থাকলে শেখাবো কাকে? তো এই দুজনই দুজনের পরিপূরক আমরা। তো সুতরাং আমরা সবাই মিলেই একসাথে, যেহেতু এটা প্রফেশনাল কোর্সের সমস্ত কিছু, যেন সামনের রোজগারের পন্থাটা আমরা করে দিতে পারি, ভালোভাবে থাকতে পারি আর নিজেদের মধ্যে রিলেশনটা ভালো রাখতে পারি, এটা আমরা চেষ্টা করে যাব।
আজ আমরা সবাই জানি সিক্স সেপ্টেম্বর শিক্ষক দিবস। একটা বীজ থেকে যেমন গাছ তৈরি হয়, তার জন্য অক্লান্ত পরিশ্রম লাগে, তারপর একটা সুপ্ত বীজ থেকে গাছ তৈরি হয়, ঠিক তেমন ছোট বাচ্চা বড় হলে তার পিতামাতার স্নেহ দিয়ে বাচ্চা বড় হয়, আর তার ঠিক পরের স্টেপটাই হয় শিক্ষক। যে সত্যি শিক্ষক ছাড়া আমরা কিচ্ছু না, কারণ আমাদের সেকেন্ড স্টেপটা তৈরি হয় শিক্ষক শিক্ষিকা দিয়ে, যাদের অক্লান্ত পরিশ্রমে আর সবাই আমরা এক জায়গায় এবং সকলে স্বপ্ন দেখি একদিন ভালো জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠাপিত করব, আর অবশ্যই সকল টিচারের সহায়তায়। কিছু টিচারের নাম না বললেই নয়, আমাদের কৌশিক স্যারের সহযোগিতায় আজ আমরা সকলে একসাথে, আর সোনালী ম্যাম আমাদের হেল্প না করলে আজ আমরা এইভাবে যে বলছি সেই ক্ষমতাটুকুও থাকতো না। তো thank you so much Sonali ma'am. একটা জোরে হাততালি। প্রিয় ম্যামের নাম নাম নিয়ে না নিলেই নয় যে আমাদের পিহু ম্যাম কৌশিক স্যারের সাথে সমানে সহযোগিতা করে সম্পূর্ণ ব্যাপারটাকে সহযোগিতা করে আমাদের একসাথে এগিয়ে নিয়ে চলে। আর যা সহযোগিতা করা যে কোনো স্যার এবং ম্যাম, তারা আমাদের সম্পূর্ণ সহযোগিতা করে প্রত্যেকটা প্রবলেমে। শুধুমাত্র এভাবে নয় যে টিচার ভেবে, এভাবে আমাদের বলা হয় যদি কোনো প্রবলেম হয় একটা কল করো, সব সময় আমরা সাথে আছি। সত্যি যদি এরকমভাবে টিচার ম্যামরা আমাদের পাশে থাকে আর এভাবে ইনস্টিটিউট চলে এবং আমরা এভাবে সহযোগিতা পাই, নিশ্চয়ই আমরা একদিন সাকসেসফুল হতে পারবো। সত্যি এটা যে আমরা সবাই বলবো সোনালী ম্যামের নাম আর একবার, সোনালী ম্যাম ছাড়া সত্যি আমরা অসম্পূর্ণ। সোনালী ম্যাম না থাকলে আজ আমরা এইভাবে সব জায়গায় একসাথে হতে পারতাম না। Thank you so much ma'am.
আচ্ছা আচ্ছা, সবাই যেটা শুনতে চাইছো সবার আগে ওটাই বলি, দশ তারিখের মধ্যে সবার ইনস্টলমেন্টটাকে ক্লিয়ার করে দিও।
আচ্ছা, তোমরা যেই কারণে এখানে সবাই ভর্তি হয়েছো প্রত্যেকজন, তো সেটা যেন সাকসেস হয় এটাই বলবো, আর কিছু নয়। হ্যাঁ, ইনস্টলমেন্টটা কিন্তু দিয়ে দিও।
ধন্যবাদ রিকি ম্যামকে এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এবার
ও সাথীদি,
হ্যালো,
এখানেই বড় সুন্দর হবে, সুন্দর ফটো।
এই আমাকে ফটোগুলো দিও।
এটা সুন্দর করে খোলা হোক, কি আছে সবাই দেখুক।
আমি না এত বড়।
এ ভিডিওটা আনবক্সিং আগে ভিডিও করবি।
অন্য কিছু চলে আসছে, অন্য কিছু যদি চলে আসে।
হ্যাঁ না না, অন্য কিছু আসবে না।
আচ্ছা দাঁড়া, সেলফি তুলছে একটা।
এত সুন্দর বক্তৃতা দেওয়ার জন্য। আর ছাত্রদের মধ্যে থেকে যে কোনো একটি স্নেহের ছাত্র এসে এই দিনটি সম্পর্কে কিছু বলার অনুরোধ রইল।
আমি জয়দীপ ঘোষকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিশ্বদীপ সাহা।